আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। তো আজকের ভিডিও টপিক হলো যে আমার কেহেরমান হঠাৎ এরকম করতেছিল কেন এবং অবশেষে কী হলো বিস্তারিত নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। চলুন ভিডিওটি শুরু করা যাক। তো সর্বপ্রথম বলি, আমার কেহেরমানকে আমি গত এক মাস দেড় মাস আগে মিটিং করিয়েছিলাম। মিটিংয়ে দিয়েছিলাম ক্যাডারের সাথে। ক্যাডারের সাথে বেশ কিছুদিন ছিল। থাকার পরে আমি যখন বুঝতে পারি যে ও প্রেগনেন্ট হয়েছে, তখন আমি একে বরাবরের মতো আলাদা করে দিই। আলাদা করে দেওয়ার পরে বেশ কিছুদিন দেওয়ার পরে হঠাৎ দেখি কেহেরমান সকালবেলা করে আমি দেখতেছি যে ও কিরম মানে অস্থিরতার মধ্যে আছে। তখন আমি বুঝতে পারলাম যে হয়তো বাচ্চা দিবে, এজন্য হয়তো এরকম করছে। তারপরে আমি ওকে সেভাবে বাসা বানিয়ে দিয়েছি। আসলে রাত্রে ভিডিও করা, রাত্রে ও বেশি অস্থিরতা করতেছিল। সো এই ভিডিওটা রাত্রে করা। দেখুন, আমি দুটো ইট দিয়ে এবং কিছু তোলার মতো ফর্ম দিয়ে বাসাটা বানিয়ে দিয়েছি এবং ও পশম তুলে তুলে সেখানে জড়ো করছে। আসলে আমি তো খরগোশ বাচ্চা দেওয়ার ছয় থেকে বারো ঘন্টার আগ থেকে পশম তোলা শুরু করে এবং নানান রকমের অদ্ভুত অদ্ভুত আচরণ করে, কাউকে হাত দিতে দেয় না শরীরে, যেমন আমাকে ছুঁতে দিচ্ছে না। অনেক কষ্টের মধ্যে থাকে আসলে ওরা। সো আমি আমার মোবাইলটা খাঁচার উপরে রেখে দিলাম, রেখে আমি দেখি ও বাচ্চা দেয় নাকি। দেখুন কি সুন্দর করে বাসা বানিয়েছে। আমি ওকে কলমি শাক খেতে দিয়েছি, কলমি শাক না খেয়ে ও কলমি শাক দিয়ে বাসা বানাচ্ছে। তো আসলে খরগোশ বাচ্চা দেওয়ার আগে এবং পরে একটা জিনিস খুব ভালোভাবে লক্ষ্য রাখতে হয় যে ওরা কিন্তু বাচ্চা দেওয়ার আগ একদিন দুই দিন আগ থেকে খাওয়া দাওয়া বন্ধ করে দেয়, খালি পানিটা খায়, অন্য কোনো খাবার খায় না, খুব কম খায়। সো সেক্ষেত্রে আপনাকে পানিটা খুব ভালোভাবে পরিষ্কার করে পানিটা দিতে হবে। আর পানি দেওয়ার পাশাপাশি আপনি ওদেরকে মানে কোনো ঘাস জাতীয় জিনিস দিবেন না, অল্প কিছু শুকনা খাবার দিয়ে রাখবেন যেন নষ্ট না করতে পারে। কারণ ঘাস দিলে ও ওগুলো দিয়ে ভুসি বাসা বানাবে, ওগুলো নষ্ট করবে। দেখুন, আমি এই জায়গায় আমার কলমি শাক দিয়েছিলাম, কলমি শাক দেওয়ার পরে ও কলমি শাক দিয়ে বাসা বানাইছে। দেখুন বাচ্চা দেওয়ার আগে কীরকম করে, এই দেখুন।
আসলে খরগোশ বাচ্চাদের আগে অন্যান্য প্রাণীর মতো নয়, খুব অস্থিরতার মধ্যে থাকে। সো আমরা বাচ্চাটা কয়টা বাচ্চা দেয় এবং আসলে কেহেরমান এটা এই ভিডিওটা আবার আমি কিছুক্ষণ পরে আসি, এসে দেখি যে ও এখনও কি করতেছে। তো আমি আমার টার্গেট ছিল বাচ্চা প্রতিবার যেহেতু কেহেরমান ছয়টা করে দেয়, এবারও আশা করছিলাম পাঁচ থেকে ছয়টা অথবা চারটা বাচ্চা পাবো। তো এমন একটা কাণ্ড ঘটবে আমি কল্পনা তো করতে পারিনি। সো আমি কেহেরমানের এই জায়গায় এসে হঠাৎ দেখি একটা বাচ্চা ওই যে পিছের সাইডে একটা বাচ্চা, ওই দেখুন দেখতেই পারছেন হয়তো আপনারা। তো আমি মনে করছি মনে হয় কেবল বাচ্চা দেওয়া শুরু করছে, একটা বাচ্চা হয়েছে আরও হবে। তো না, আসলে অনেক ব্যাড লাক। তো বাচ্চা একটি বাচ্চা দিল কেন কেহেরমান, আসলে আমি নিজেও বুঝলাম না, জানি না বাচ্চাগুলো মরে গেছে নাকি ও খেয়ে ফেলছে, নানান রকম অনেক কিছু হতে পারে। সো আমি একটি বাচ্চা হলো আমার, এবারে খরগোশের প্রতিবার ছয়টা করে বাচ্চা হয়। যারা বলেন ভাই খরগোশ কয়টা করে বাচ্চা দেয়, তাদের জন্য এই ভিডিওটা অনেক ইয়ে। তো দেখুন খরগোশ কয়টা করে বাচ্চা দেয়, এটা কোনো শিওর গ্যারান্টি কেউ দিতে পারবে না, কারণ কয়টা করে বাচ্চা দেয়। এই যে আমার খরগোশ প্রতিবার ছয়টা করে বাচ্চা দেয়, কিন্তু এইবার মাত্র একটা করে বাচ্চা দিল। ও যদি প্রথমবার বাচ্চা দিত তাহলে আমি মেনে নিতাম, কিন্তু তো প্রথমবার না, তো রেগুলার হয়ে গেছে আর পাঁচ চার পাঁচ মাস আগ থেকে। তো একটি বাচ্চা দেবে আমি আসলে কল্পনা করতে পারিনি। তো যাই হোক, একটি বাচ্চা হয়েছে আলহামদুলিল্লাহ। তবে বাচ্চাটা হয়েছে অনেক পুষ্টিস্বরূপ, অনেক মোটা তাজা, দেখে মনেই হয় না এই বাচ্চাটার বয়স একদিন। দেখুন পশম জ্বালিয়ে গেছে, মনে হচ্ছে না এটা একদিনের বাচ্চা। সো এটার আমি আর একটা ভিডিও করেছি, এটা পাঁচ দিনের পাঁচ ছয় দিনের মধ্যে চোখ ফুটে গেছে, চোখ ফুটে গেছে এবং এটা হাঁটতেও পারতেছে। মানে এটাতে বয়স এত পরিমাণে পুষ্টি স্বরূপ বাচ্চারা জন্ম নিয়েছে যে বাচ্চাটা মনে করেন যে আসলে পেটের মধ্যে পাঁচটা বাচ্চা থাকলে তো পাঁচটাই বড় হতো না, তো সেই ক্ষেত্রে একটা বাচ্চা হতো তো সেই বাচ্চাটা তো একটু পুষ্টিস্বরূপ হবে, তাই না? সো এই জন্যই হয়তো ওই বাচ্চাটা এত পুষ্টিস্বরূপ হয়েছে। তো আমার কেহেরমানের কাণ্ড দেখে আমি পুরাই অবাক হয়ে গেলাম। তো ভিডিওটি আজকের টপিক এই পর্যন্ত হলো। যারা বাচ্চা তাদের ঘরের বাচ্চা দেয় দিবে, বাচ্চা দেওয়ার লক্ষণ প্রকাশ করে কেমনি কী করে বিস্তারিত সবই তো শুনলেন দেখলেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং কমেন্ট করবেন। কোনো প্রশ্ন থাকলে সব কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি। তো এই দেখুন এই বাচ্চাটা, এটা কিন্তু পাঁচ দিন বয়সের বাচ্চা। তো বন্ধুরা, চ্যানেলে যারা নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দেবেন, যাতে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান।